Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে লিঙ্গ ও জৈবিক বৈশিষ্ট্যের মধ্যে একটা শিক্ষা বিষয়ক ধারণা, ঠিক আছে? এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আলোচনার বিষয়ে একেবারে ফিরে আসি, সমস্ত রকমের ইনফরমেশন একদম পরে থাকবে। দেখো আজকে আমরা আলোচনা করব যে মানে জেন্ডার এবং সেক্স এই দুটো বিষয়, মানে এর কনসেপ্টটা কি আছে সেটা নিয়েই কিন্তু মেনলি আমরা আলোচনা করব। দেখো কি বলছে, শিক্ষা ও সমাজবিজ্ঞানের ক্ষেত্রে যেটা লিঙ্গ, জেন্ডার এবং জৈবিক বৈশিষ্ট্য বা যেটা সেক্স বলা হচ্ছে, সেটা কিন্তু বলা হচ্ছে যে শিক্ষা এবং সমাজবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটা কিন্তু কনসেপ্ট, ঠিক আছে? এই দুটো শব্দ প্রায় একই অর্থে ব্যবহার হলেও এগুলোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপাত দৃষ্টিতে শুনলে মনে হবে যে হ্যাঁ এ দুটো একই কাজে ইউজ হচ্ছে, কিন্তু এর মধ্যেও কিন্তু ডিফারেন্সেস আছে, ঠিক আছে? দেখো কি পড়ছে, সবার প্রথমে জৈবিক বৈশিষ্ট্য বা সেক্স বলতে বোঝায় যে একজন মানুষের জৈবিক বা শারীরিক বৈশিষ্ট্যটা কীরকম, ঠিক আছে? দেখো যেমন গঠনগত পার্থক্য, প্রজনন অঙ্গ, ক্রোমোজোম, পুরুষের ক্ষেত্রে এক্স ওয়াই, নারীর থেকে নারীর জন্য হচ্ছে এক্স এক্স, হরমোন ইত্যাদি কিছু কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে? দেখো জন্মের সময় কি বলছে যে শিশুর যে শারীরিক যে বৈশিষ্ট্য সেটা দেখে কিন্তু মানে নির্ধারণ করা যায়, ঠিক আছে? তো এটা একটা হচ্ছে জৈবিক সত্য এবং সাধারণত তিনটি শ্রেণীতে কিন্তু ভাগ করা হয় এই যে জৈবিক বৈশিষ্ট্য বলো বা সেক্স বলো এই বিষয়টাকে, ঠিক আছে? দেখো তিন ভাগে আমরা কিভাবে ভাগ করছি, পুরুষ, নারী এবং হচ্ছে উভয় লিঙ্গ বা ইন্টারসেক্স হিসাবে, ঠিক আছে? আচ্ছা দেখো এবার লিঙ্গটা একটু দেখি। লিঙ্গ বা জেন্ডার এটা কি বলছে, এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক একটা নির্মাণ এবং এটা কি নির্ধারণ করে যে কে কিভাবে চিন্তা করবে, কে কিভাবে কি ধরনের তার আচরণ হবে। জেন্ডার হচ্ছে এই জিনিসগুলোকে নির্ধারণ করে, ঠিক আছে? এবং সমাজে কিভাবে নিজেদের ভূমিকা পালন করবে। দেখো উদাহরণস্বরূপ ছেলেরা শক্তিশালী, মেয়েরা একটু লাজুক হয়, ঠিক আছে? এইগুলো হচ্ছে লিঙ্গভিত্তিক সামাজিক ধারণা বা যা জৈবিক নয় এবং সমাজ কর্তৃক কিন্তু শিখিয়ে দেওয়া, ঠিক আছে? কি বলা হচ্ছে যে দেখো এগুলো লিঙ্গভিত্তিক সামাজিক ধারণা, সামাজিক ধারণা বলা হচ্ছে কিন্তু লিঙ্গভিত্তিক, এবং যেটা বলছে যেটা জৈবিক নয় বরং সমাজ কর্তৃক কিন্তু এগুলো শিখিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তাহলে ফার্স্ট স্লাইডে আমরা একটুখানি দেখলাম যে জৈবিক বৈশিষ্ট্য এবং লিঙ্গ এই দুটার মধ্যে বা এই দুটো কনসেপ্ট অ্যাটলিস্ট কি, যেখানে সেক্স বা জৈবিক বৈশিষ্ট্য বলছে কি যে গঠনগত পার্থক্য বোঝাবে, প্রজনন অঙ্গ বোঝাবে, দেন হচ্ছে ক্রোমোজোম যে বিষয়টা রয়েছে সেটা, হরমোন। কিন্তু অন্যদিকে জেন্ডার বলতে আমরা কি বুঝছি যে কে কিভাবে চিন্তা করবে, কিভাবে আচরণ করবে, সমাজে কিভাবে সরি সমাজে কিভাবে নিজেদের ভূমিকা পালন করবে, তো সেই দিক সেই দিকগুলো নির্দেশ করছে। আচ্ছা এবারে দেখো কি বলছে যে লিঙ্গ একটি গতিশীল এবং একটা পরিবর্তনশীল ধারণা, ঠিক আছে। ভিন্ন সমাজে ভিন্ন সময়ে লিঙ্গ সম্পর্কিত ভাবনা কিন্তু ভিন্ন হতে পারে। দেখো বর্তমানে অনেকেই কিন্তু আমরা কিন্তু এটা এখন দেখি খুব নর্মাল এই বিষয়গুলো, transgender, non binary, gender fluid ইত্যাদি পরিচয়ে কিন্তু নিজেদেরকে এখন প্রকাশ করছে, ঠিক আছে। যেটা প্রমাণ করে দেয় যে লিঙ্গ একটা কিন্তু মানে খুব বিস্তৃত একটা বর্ণালী টাইপের, বা এর পরিধি কিন্তু অনেকটা রয়েছে, ঠিক আছে। দেখো শিক্ষার প্রসঙ্গে লিঙ্গ ও সেক্সের পার্থক্য জানা বোঝা বলছে শিক্ষার্থীদের জন্য কিন্তু সমতা এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ গঠনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো স্কুল ও কলেজে অনেক সময় এমন ধ্যান ধারণা প্রচলিত থাকে, এটা সবাই বলে যে দেখো ছেলেরা অঙ্কে ভালো হবে, মেয়েরা হোম সায়েন্সে ভালো হবে, এগুলো বলা হয়, ঠিক আছে। যেটা দেখো সম্পূর্ণ কিন্তু একটা লিঙ্গভিত্তিক পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে যে কেন ছেলেরাই শুধু অঙ্কতে ভালো হবে, কেন মেয়েরাই শুধু গৃহবিজ্ঞানে ভালো হবে, তাই না? তো এই ধরনের ধারণা কিন্তু কি করে দেখো যে শিক্ষার্থীদের যে প্রতিভা রয়েছে, আগ্রহ রয়েছে, সেটাকে না সীমাবদ্ধ করে দেয় কিন্তু, ঠিক আছে, এই ধরনের কনসেপ্টগুলো। দেখো শিক্ষকদের উচিত কি লিঙ্গ নিরপেক্ষ পাঠদান করা, ঠিক আছে। পাঠ্য বই, শিক্ষা উপকরণে লিঙ্গভিত্তিক বিভাজনটাকে যত সম্ভব কমানো, উভয় লিঙ্গ বা সব লিঙ্গকে সমানভাবে কিন্তু রিপ্রেজেন্ট করা কিন্তু জরুরি। বিদ্যালয়ের পরিবেশ এমন হতে হবে যেখানে প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু তার যে পরিচয় রয়েছে সেটা কিন্তু সে যাতে না লুকোয়, সে যেন গর্বের সাথে সেই তার নিজের যে পরিচয় আছে সেটাকে যেন সে প্রকাশ করতে পারে, ঠিক আছে। দেখো কি বলা হচ্ছে সবশেষে কি বলা হচ্ছে দেখো যে শিক্ষা এমন একটা ক্ষেত্র যেখানে লিঙ্গ ও সেক্স সম্পর্কে সঠিক ধারণা তৈরি করে সমাজে কিন্তু একটা পজিটিভ দিক, ঠিক আছে, অবশ্যই পজিটিভ চেঞ্জগুলো আনা কিন্তু প্রয়োজন। শিক্ষার মাধ্যমে যদি পার্থক্য এবং বৈচিত্র্যকে আমরা সম্মান করি তাহলে কিন্তু আমরা দেখব যে সব দিকেই আমরা একটা সমতা বা একটা ব্যালেন্স সেটা কিন্তু মানে বজায় রেখে কিন্তু চলতে পারছি, ঠিক আছে। তো চলো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করছি কনসেপ্টটা তোমাদের অল্প হলেও ক্লিয়ার করতে পেরেছি। এবার লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। অবশ্যই অফিস আওয়ারে তোমাদেরকে কল করে নিতে হবে, ঠিক আছে। আজকের ভিডিও এখানেই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.